ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের হত্যার প্রতিবাদে আজকে রানীগাঁও মানববন্ধনে আমরা এসেছি। আসলে যে ষড়যন্ত্র শুরু হয়েছে ব্যারিস্টার সুমন ভাইয়ের বিরুদ্ধে, ওই ষড়যন্ত্রকারীকে বলতে চাই, ব্যারিস্টার সুমন ভাই এমন একজন মানুষ যিনি বঙ্গবন্ধুর পরে আমাদের এই লক্ষ কোটি জনতার মধ্যে আমাদের এই লক্ষ কোটি জনতার আইডল ব্যারিস্টার সুমন ভাইকে হত্যার প্রতিবাদে আজকে আমরা জানাচ্ছি, ব্যারিস্টার সুমন ভাইকে হত্যা না করে যদি প্রয়োজন হয় আপনারা আমাদেরকে মেরে ফেলুন, তবু ব্যারিস্টার সুমন ভাইকে যেন কোনো সমস্যা না হয়। ব্যারিস্টার সুমন ভাইয়ের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি সমস্ত জনগণের পক্ষ থেকে ওই খুনি হত্যাকারী ষড়যন্ত্রকারীদেরকে বলতে চাই, আপনারা সতর্ক হন, আপনারা এই সমস্ত ষড়যন্ত্র থেকে দূরে সরে যান। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সর্বশক্তিমান। আজকে আমরা যে জায়গায় রানীগাঁও মধ্যবাজারে উপস্থিত হয়েছি, আপনারা সবাই অবগত আছেন, আমাদের চুনারঘাট মাধবপুরের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে হত্যার হুমকি দিয়েছে কিছু সন্ত্রাসী কুচক্রী মহল। আমরা এটাই রানীগাঁও বাজার থেকে বলে দিতে চাই, আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের যদি কিছু হয়, আজকে আমরা রানীগাঁও বাজার থেকে বলে দিতে চাই, আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই চুনারঘাট মাধবপুরের সন্তান। আমরা যদি যুদ্ধ ঘোষণা করতে হয়, সর্বপ্রথম রানীগাঁও থেকে যুদ্ধ ঘোষণা করব। আমরা রানীগাঁওবাসী আছি, ব্যারিস্টার সুমন ভাইয়ের ইনশাআল্লাহ কিছু হবে না, আমরা বিশ্বাস রাখি। আপনারা জানেন, সারা বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে একাই লড়ে যাচ্ছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই। যিনি দুর্নীতিবাজ, যার নাম শুনলে ভয়ে কেঁপে ওঠে, তারা লেগেছে ব্যারিস্টার সুমন ভাইয়ের পিছে হত্যার জন্য। কিন্তু আমরা তাদেরকে বলতে চাই, ভাইয়েরা সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আমরা চুনারঘাটের মাধবপুরের মানুষ এখনো জীবিত আছি, তাই এরকম কার্যক্রম করবেন কি করে, আরেকদিন যেন মুখে না আনেন, এই সাহস আনবেন না। আমরা রানীগাঁওবাসীর পক্ষ থেকে আমি বলতে চাই এবং ছাত্রলীগের একজন কর্মী হিসাবে বলতে চাই, আমরা রানীগাঁও ইউনিয়ন ছাত্রলীগ সবসময় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের পাশে আছি এবং ইনশাআল্লাহ সবসময় থাকবো। এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি তাড়াতাড়ি ব্যারিস্টার সুমন ভাইয়ের হুমকি যারা দিয়েছে সন্ত্রাসী কুচক্রী মহলকে গ্রেপ্তার করে এবং আমাদের সর্বোচ্চ শাস্তির দাবি অনুরোধ জানাচ্ছি। এবং আমি আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, আমরা ব্যারিস্টার সুমনকে হারাতে চাই না। একজন ব্যারিস্টার সুমন এক বছরের জন্ম হলে কিন্তু একজন ব্যারিস্টার সুমন মারা গেলে কিন্তু হাজার বছরের জন্ম হবে না। আমরা এটা বিশ্বাস রাখি এবং আমাদের ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে রাখতে হবে। ব্যারিস্টার সুমন ভাই বাঁচলে এবং নতুন ইতিহাস সৃষ্টি হবে চুনারঘাট মাধবপুরে। এই ইতিহাসের সাক্ষী হতে চাই। এখানে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।